প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা জানি মানুষের জীবন নানা রকম পরীক্ষায় ভরা। দুনিয়ার প্রতিটি পর্যায়ে আমাদেরকে কষ্ট, লোভ, ফিতনা এবং নানান চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এসব কঠিন সময় পার করার জন্য আমাদের সবচেয়ে বড় ভরসা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তায়ালা কিছু বিশেষ শ্রেণীর মানুষকে তার সাহায্যের বিশেষ প্রতিশ্রুতি দিয়েছেন। এমন সৌভাগ্যবান মানুষ তিন শ্রেণীর মানুষ, যাদের বিষয়ে কোরআন ও হাদিসে স্পষ্ট সুসংবাদ রয়েছে। আসুন জেনে নেই এই তিন শ্রেণীর মানুষের কথা। কোন সেই মানুষ আল্লাহর পক্ষ থেকে সৌভাগ্যবান। এক, যারা নিজেদের হারাম থেকে রক্ষা করতে সচেষ্ট। মানুষের জীবন হল পরীক্ষা ও বিপদের সমষ্টি। এই পৃথিবী মূলত মুমিনদের জন্য একটি ইমতিহানের স্থান, যেখানে আল্লাহ আমাদের পরীক্ষা করে দেখেন আমরা কিভাবে জীবন পরিচালনা করি, তার আদেশ নিষেধের প্রতি কতটুকু আন্তরিকতা দেখাই এবং গুনাহের পরিবেশেও নিজেকে কতটা রক্ষা করতে পারি। বর্তমান যুগে ফিতনার বিস্তার। বর্তমান যুগকে যদি ফিতনার যুগ বলা হয়, তাহলে তা অত্যুক্তি হবে না। চারপাশে অশ্লীলতা, নগ্নতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, মাদক, সুদ, জুয়া ও নানা ধরনের গুনাহ এমনভাবে ছড়িয়ে পড়েছে যে একজন মুসলিম যুবক বা যুবতীর জন্য হারাম থেকে নিজেকে দূরে রাখা সত্যিই এক কঠিন চ্যালেঞ্জ। অশ্লীলতার এমন সব উপাদান আজ সহজলভ্য, যা আগের যুগে কল্পনাও করা যেত না। Mobile phone, internet, social media এসব প্রযুক্তি যেমন উপকারের মাধ্যম হতে পারত, তেমনি এখন এগুলো অনেকের জন্য গুনাহের দরজা খুলে দিয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি প্ল্যাটফর্মে প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে অশ্লীল ও অনৈতিক কন্টেন্ট। এসব দেখার জন্য কাউকে আর খুঁজতে হয় না, বরং নিজেই এসে হাজির হয় মানুষের চোখের সামনে। এমন এক ভয়ানক পরিস্থিতিতে কেউ যদি আল্লাহর ভয়ে নিজেকে সংযত রাখে, চোখকে অবনত করে, চিন্তাকে বিশুদ্ধ রাখে এবং তার অন্তরকে গুনাহ থেকে দূরে রাখে, তাহলে সে নিঃসন্দেহে আল্লাহর প্রিয় বান্দার তালিকায় স্থান পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, যুবক বয়সেই যেসব মানুষ নিজেদের নিয়ন্ত্রণ করে, তারা আল্লাহর নৈকট্য লাভ করে। কারণ এই বয়সেই মানুষের প্রবৃত্তি বেশি তীব্র হয় আর চাহিদাও বেশি হয়। তাই এই সময় হারাম থেকে নিজেকে বিরত রাখা অনেক বড় কাজ। প্রিয় ভাই ও বোনেরা, বিবাহ হারাম থেকে বাঁচার একটি বৈধ উপায়। হাদিসে এসেছে, তিনজন ব্যক্তির জন্য আল্লাহর সাহায্য অবধারিত। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে হারাম থেকে বাঁচতে বিবাহ করে। তিরমিজি। বিবাহ হল একমাত্র বৈধ পন্থা যার মাধ্যমে একজন যুবক বা যুবতী নিজ স্বাভাবিক প্রবৃত্তিকে পূর্ণতা দিতে পারে।
ইসলাম বিবাহকে এত গুরুত্বপূর্ণ করেছে কারণ এটি শুধু সামাজিক সম্পর্ক নয়, বরং হারাম থেকে রক্ষা পাওয়ারও একটি সুরক্ষিত ব্যবস্থা। বর্তমান সমাজে অনেক যুবক-যুবতী নানা কারণে বিবাহ করতে দেরি করে, কখনো ক্যারিয়ার, কখনো পড়ালেখা, আবার কখনো অভিভাবকদের সামাজিক মানদণ্ড বা ব্যয়বহুল আয়োজনের চিন্তা থেকে। অথচ সহজ ও সরলভাবে আল্লাহর ভয় রেখে সুন্নাহ পদ্ধতিতে বিবাহ করলেই জীবন হতো বরকতময় এবং গুনাহ থেকে রক্ষা পাওয়ার একটি নিরাপদ উপায় গড়ে উঠত। হারাম থেকে বাঁচতে চাওয়াটা নিজেই ইবাদত। আল্লাহর পথে হাঁটার প্রথম ধাপ হল নিজের অন্তরে হারামকে ঘৃণা করা এবং নিজেকে রক্ষা করার জন্য আন্তরিক চেষ্টা চালিয়ে যাওয়া। এটি এক প্রকার জিহাদ। কোরআনে আল্লাহ বলেন, আর যারা আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথে পথ দেখাব। সূরা আল আনকাবুত, আয়াত ৬৯। এই আয়াতটি তাদের জন্য এক বিশাল প্রেরণা যারা হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করছেন, হয়তো বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু চেষ্টা ছাড়েননি। আল্লাহ তায়ালা তাদের আন্তরিকতা ও সংযমকে অবশ্যই মূল্যায়ন করেন। হারাম থেকে দূরে থাকার প্রয়োজনীয়তা আরও ভালোভাবে উপলব্ধি করা যায় যদি আমরা হারামের ক্ষতিকর প্রভাব বুঝি। হারাম কাজ যেমন আত্মাকে কলুষিত করে, দোয়া কবুলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অন্তরকে কঠিন করে তোলে, আল্লাহর রহমত থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়, পরিবার ও সমাজে কলহ সৃষ্টি করে। একজন মানুষ যখন হারামে লিপ্ত হয়, তার অন্তর ধীরে ধীরে অন্ধ হয়ে যায়। সে গুনাহকে আর গুনাহ বলে মনে করে না, বরং স্বাভাবিক কাজ মনে করে। তখন সে তওবার তৌফিক থেকেও বঞ্চিত হতে পারে। যারা এসব কাজ থেকে ফিরে আসে, তাদের জন্য আল্লাহর বিশেষ ভালোবাসার কথা বলেছেন। মানুষ ভুল করবেই, কারণ মানুষ তো ভুলের পাত্র। কিন্তু সেই মানুষই আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে যে গুনাহ করে ফেললেও তৎক্ষণাৎ অনুতপ্ত হয় এবং ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানেরই ভুল হয়, আর সেরা সেই ব্যক্তি যে ভুল করার পর তাওবা করে। তিরমিজি। অতএব কেউ যদি আগে গুনাহে লিপ্ত থেকেও এখন তওবা করে, আল্লাহর কাছে ফিরে আসে এবং নিজেকে হারাম থেকে রক্ষা করার চেষ্টায় নিয়োজিত হয়, সে মানুষটিও আল্লাহর প্রিয় বান্দা। হারাম থেকে বাঁচতে হলে কিছু বাস্তব পদক্ষেপ নেওয়া জরুরি, যেমন নিয়মিত কুরআন তেলাওয়াত ও অর্থ অনুধাবন করা। এটা অন্তরকে শুদ্ধ করে এবং আল্লাহর ভয় বৃদ্ধি করে। ৫ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ গুনাহ থেকে বিরত রাখে। আল্লাহ বলেন, নামায় অবশ্যই অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। চোখের হেফাজত করা, হারামের দিকে না তাকানো এবং চেহারা, দৃশ্য, ভিডিও ইত্যাদির মধ্যে যা গুনাহের দিকে ধাবিত করে তা থেকে বেঁচে থাকা। সহজ ও ইসলামসম্মতভাবে বিবাহ করা, পরিবার ও সমাজকে এই বিষয়ে সচেতন করা যাতে বৈধ পথে জীবনের সূচনা সহজ হয়।
ভালো সঙ্গ বেছে নেওয়া, যে বন্ধুরা আল্লাহর ভয় রাখে এবং দিনদার, তাদের সঙ্গে সময় কাটানো গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। যারা নিজেদের হারাম থেকে রক্ষা করতে সচেষ্ট, তারা সমাজের সেরা মানুষদের অন্তর্ভুক্ত। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে বিশেষ সাহায্য, বরকত এবং নৈকট্য। এই যুগে আল্লাহর ভয়ে গুনাহ থেকে নিজেকে রক্ষা করা অনেক বড় ইবাদত। তাই আমাদের উচিত এই কঠিন সময়েও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে গুনাহের পরিবেশ থেকেও নিজেকে রক্ষা করার তাওফিক দিন এবং আমাদের অন্তরকে পবিত্র রাখুন। ২. যে কৃতদাস নিজেকে মুক্ত করার জন্য চুক্তিবদ্ধ হয়। ইসলামের সূচনালগ্নে বিশ্বে দাসপ্রথা একটি সাধারণ এবং প্রতিষ্ঠিত সামাজিক প্রথা ছিল। পারস্য, রোমান সাম্রাজ্য, ভারত, এমনকি আরব উপদ্বীপেও কৃতদাস রাখা সামাজিক মর্যাদা ও সম্পদের প্রতীক হিসেবে দেখা হতো। ইসলাম এই ব্যবস্থাকে একেবারে হঠাৎ নিষিদ্ধ করেনি, বরং একটি ধাপে ধাপে মানবিক ও আল্লাহভীতিপূর্ণ উপায়ে এ প্রথা বিলুপ্তির পথ তৈরি করেছে। এর একটি উল্লেখযোগ্য প্রক্রিয়া ছিল মুকাতাবা বা চুক্তির মাধ্যমে দাসের নিজেকে মুক্ত করার ব্যবস্থা। কুরআনের নির্দেশনা, মুক্তির পথে সহানুভূতির আহ্বান। আল্লাহ তায়ালা বলেন, আর তোমাদের মালিকানাধীন কৃতদাসদের মধ্যে যারা মুক্তি লাভের চুক্তি করতে চায়, যদি তোমরা বুঝো যে তাদের মধ্যে মঙ্গল রয়েছে, তবে তাদের সঙ্গে চুক্তি করো এবং আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা থেকে তাদের দান কর। সূরা আন-নূর, আয়াত ৩৩। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু চুক্তির অনুমতি দেয়নি, বরং মুসলিম মালিককে উৎসাহিত করেছে দাসকে মুক্তি দিতে এবং এমনকি আর্থিক সহায়তা করতেও বলেছেন। এখানে যদি তাদের মধ্যে মঙ্গল দেখো, এই বাক্যাংশের মাধ্যমে বোঝানো হয়েছে যে যদি সেই দাস চরিত্রবান, বিশ্বস্ত ও পরিশ্রমী হয়, তবে তাকে স্বাধীনতার পথে সহায়তা করা ইমানদার মালিকের দায়িত্ব। ইসলাম কিভাবে দাসপ্রথার বিলুপ্তি চেয়েছে? ইসলাম দাসপ্রথা প্রতিষ্ঠা করেনি, বরং বিদ্যমান ব্যবস্থার মানবিক সংস্কার করেছে এবং ধীরে ধীরে বিলুপ্তির পথ প্রশস্ত করেছে। নিচে কিছু কার্যকর উপায় তুলে ধরা হল যেগুলো ইসলাম দাসমুক্তির জন্য নির্ধারণ করেছে। গুনাহের কাফফারা হিসেবে দাসমুক্তি। অনেক ভুল বা গুনাহের শাস্তি হিসেবে একজন দাসকে মুক্ত করার নির্দেশ দেয়া হয়েছে। যেমন ভুলবশত কাউকে হত্যা করলে তার কাফফারার একটি অংশ হল একজন মুমিন দাসকে মুক্ত করা, সূরা নিসা আয়াত ৯২। জাকাত ও সাদকার অর্থে মুক্তি। জাকাতের আটটি খাতের একটি হল রেকাব বা দাসমুক্তির জন্য, সূরা তাওবা আয়াত ৬০। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলিম দাসকে মুক্ত করে, আল্লাহ তার প্রতিটি অঙ্গের বিনিময়ে মুক্তির ব্যবস্থা করবেন। বুখারী ও মুসলিম। এই সমস্ত নির্দেশনা দাসমুক্তির প্রতি ইসলামের আন্তরিক প্রচেষ্টার প্রমাণ। মুকাতাবা একটি স্বাধীনতার পথ। মুকাতাবা হল এমন একটি প্রথা যেখানে কৃতদাস তার মালিকের সঙ্গে লিখিত বা মৌখিক চুক্তির মাধ্যমে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ধাপে ধাপে নিজেকে মুক্ত করার অনুমতি পায়। এটি ছিল এক প্রকার আত্মনির্ভরশীলতা অর্জনের উপায়।
এই প্রথার মাধ্যমে দাসদের মধ্যে আত্মমর্যাদা ও দায়িত্ববোধ তৈরি হতো। তারা পরিশ্রম করে অর্থ উপার্জনের মাধ্যমে নিজেদের স্বাধীনতা অর্জন করত। সমাজে ধনীদের প্রতি দাসদের মুক্তিতে সহানুভূতির আবশ্যকতা তৈরি হতো। এছাড়া অনেক সাহাবী এবং সাহাবিয়া যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজ নিজ দাসদাসীকে চুক্তিমূলকভাবে বা স্বেচ্ছায় মুক্ত করে দিয়েছিলেন। বিখ্যাত সাহাবী বিলাল রাদিয়াল্লাহু আনহুর মুক্তির ঘটনা আমাদের জন্য ইতিহাসের গৌরবময় অধ্যায়। সমকালীন বাস্তবতা ও প্রাসঙ্গিকতা। যদিও আজকের দিনে প্রথাগত দাসপ্রথা বিলুপ্ত, কিন্তু দাসত্ব বা শৃঙ্খলাবদ্ধতা এখনও রয়ে গেছে ভিন্ন রূপে। অনেক মানুষ আজও বিভিন্নভাবে শোষণ, নির্যাতন এবং অন্যায়ের বেড়াজালে বন্দী। যেমন শ্রমিক শ্রেণী, যারা দিনরাত কাজ করেও ন্যায্য মজুরি পায় না। গৃহকর্মী, শিশুশ্রমিক ও নির্যাতিত নারী যারা পরিবার বা সমাজের বাধ্যবাধকতায় জিম্মি। মানব পাচার, আধুনিক দাসত্ব এবং কর্পোরেট শ্রেণী বিভাজনও এক ধরনের শৃঙ্খল। তাদের পক্ষে দাঁড়ানো, তাদের স্বাধীনতা ও সম্মান পুনঃপ্রতিষ্ঠার জন্য কাজ করাও মুকাতাবার আদর্শেরই একটি আধুনিক প্রতিফলন। যে কৃতদাস নিজেকে মুক্ত করার জন্য চেষ্টা চালায়, সেই চেষ্টার প্রশংসা স্বয়ং আল্লাহ তায়ালাই করেছেন। এটি কেবল অর্থনৈতিক মুক্তির চেষ্টাই নয়, বরং এটি নিজেকে একজন সম্মানিত, স্বাধীন মানুষ হিসেবে আল্লাহর সামনে দাঁড় করানোর আকাঙ্ক্ষাও। এই প্রকার মানুষদের সম্পর্কে হাদিসে এসেছে, তিন ব্যক্তির জন্য আল্লাহর সাহায্য অবধারিত। তাদের মধ্যে একজন হল সেই কৃতদাস, যে নিজেকে মুক্ত করার চুক্তি করে এবং তা পূরণে চেষ্টা চালিয়ে যায়। তিরমিজি। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, যারা জুলুম, নির্যাতন, দারিদ্র্য কিংবা দুর্ভাগ্য থেকে নিজেদের মুক্ত করতে সচেষ্ট, তাদের প্রতি আল্লাহর সাহায্য অবধারিত। এই সাহায্য কেবল আখিরাতের নয়, বরং দুনিয়ার জীবনেও আল্লাহ তাদের পক্ষে থাকেন। ইসলাম প্রতিটি মানুষের মাঝে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে চায়। দাসমুক্তির নির্দেশনাগুলোর মাধ্যমে ইসলাম বুঝিয়ে দিয়েছে, কারো অধিকার হরণ করে রাখা বা কারো স্বাধীনতাকে চেপে ধরা আল্লাহর নিকট গর্হিত। ইসলাম চায় প্রতিটি মানুষ সম্মান ও সম অধিকারে সমাজে বসবাস করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অধীনস্থদেরকে ভাই হিসাবে দেখো, তাদের সঙ্গে ন্যায় ও দয়া সহকারে আচরণ করো। বুখারী। যে কৃতদাস নিজের মুক্তির জন্য চুক্তিবদ্ধ হয়, সে আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। কারণ সে শুধু শারীরিক মুক্তির চেষ্টা করছে না, বরং সে নিজেকে স্বাবলম্বী, মর্যাদাশীল এবং আল্লাহর একজন স্বাধীন বান্দা হিসেবে গড়ে তুলতে চায়। ইসলাম এই চেষ্টা ও আকাঙ্ক্ষাকে কেবল স্বীকৃতিই দেয়নি, বরং উৎসাহ দিয়েছে, সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে এবং মুক্তি পাওয়ার পথকে সহজ করেছে। আজকের সমাজে যেসব মানুষ অবিচার, দারিদ্র্য, নির্যাতন, বৈষম্য বা অন্য কোনো শৃঙ্খলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, নিজেদের জীবনে পরিবর্তন আনতে সচেষ্ট, তারা সবাই এই কোরআনিক আদর্শের সমান মর্যাদার দাবিদার। আমাদের কর্তব্য এই মানুষদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা করা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনে অবদান রাখা। আল্লাহ তায়ালা আমাদের সকলকে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর তাওফিক দিন এবং আমাদের অন্তরকে তার বান্দাদের প্রতি সহানুভূতিশীল করে তুলুন।
৩. যারা বিয়ের মাধ্যমে হারাম থেকে বাঁচতে চায়। বর্তমান সময়ে যুব সমাজের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল নিজেদের চরিত্রকে পবিত্র রাখা। চারপাশে যখন হারাম সম্পর্ক, অশ্লীলতা, পরকীয়া, ফ্লার্ট, ডেটিং এবং জিনা সহজলভ্য হয়ে উঠেছে, তখন একজন যুবক বা যুবতী যদি আল্লাহর ভয়কে সামনে রেখে এসব অনৈতিক কাজ থেকে নিজেকে বিরত রাখে এবং বৈধ সম্পর্ক তথা বিয়ের মাধ্যমে জীবন গঠনের চেষ্টা করে, তাহলে সে আল্লাহর বিশেষ অনুগ্রহ ও সাহায্যের অধিকারী হয়ে ওঠে। হাদিসে বিবাহকারীর জন্য আল্লাহর সাহায্যের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির সাহায্য করা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। ১. সেই ব্যক্তি যে আল্লাহর পথে জিহাদে বের হয়। ২. সেই দাস যে চুক্তির মাধ্যমে মুক্তি চায়। ৩. সেই ব্যক্তি যে হারাম থেকে বাঁচার উদ্দেশ্যে বিবাহ করে। তিরমিজি। এই হাদিসটি আমাদের বুঝিয়ে দেয় যে ব্যক্তি কেবল নিজের প্রবৃত্তিকে শান্ত করার জন্য নয়, বরং আল্লাহর ভয়, হারাম থেকে বাঁচা এবং সমাজে পবিত্রতা বজায় রাখার উদ্দেশ্যে বিবাহের পথে এগিয়ে আসে, তার জন্য আল্লাহর সাহায্য অবধারিত হয়ে যায়। এটি শুধু একটি সামাজিক অনুষ্ঠান নয়, বরং একটি ইবাদত, একটি নেক_আমল। কোরআনের নির্দেশনায় আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে যারা বিবাহের উপযুক্ত, তাদের বিয়ে দিয়ে দাও। যদি তারা গরিব হয়, তাহলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাবমুক্ত করবেন। আল্লাহ প্রাচুর্যময়, সবকিছু জানেন। সূরা আন-নূর, আয়াত ৩২। এই আয়াতে দুটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। বিয়েতে দেরি করো না, যারা উপযুক্ত তাদের বিয়ে দিয়ে দেওয়া সমাজ ও পরিবারের দায়িত্ব। দরিদ্রতা যেন বাধা না হয়, অর্থের অভাব বিবাহের পথে অন্তরায় হতে পারে না, বরং আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে রিজিক ও বরকতের দরজা খুলে দেন। আজকের সমাজে বিয়েকে কঠিন করে তোলার বাস্তবতা। আজকের সমাজে বিয়ের যে চিত্র দেখা যায় তা অনেকাংশেই ইসলামী আদর্শ থেকে বিচ্যুত। যেমন অতিরিক্ত যৌতুক চাওয়া, অপ্রয়োজনীয় অনুষ্ঠান ও খরচ, বয়স ও ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দেওয়া, অতিরিক্ত চাহিদা ও সামাজিক স্ট্যাটাস নির্ভরতা। এসব কারণে অনেক যুবক যুবতী বৈধ পথে না গিয়ে হারামের পথে চলে যায়। অথচ ইসলাম আমাদের শেখায়, বিয়ে সহজ করো এবং জিনাকে কঠিন করো। কিন্তু আমরা উল্টো পথ বেছে নিয়েছি। যেসব যুবক যুবতী সামাজিক চাপ, পারিবারিক অসহযোগিতা কিংবা আর্থিক অনটনের মধ্যেও নিজেকে হারাম থেকে রক্ষা করতে চায় এবং বিয়ের মাধ্যমে জীবন গঠনের চেষ্টা করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে বিশেষ সাহায্য। এই সাহায্য তিনভাবে প্রকাশ পায়। ১. আর্থিক বরকত। অনেকে মনে করে বিয়ে করলে খরচ বাড়বে, দায়িত্ব বাড়বে। কিন্তু আল্লাহ তাআলা আশ্বাস দিয়েছেন, তিনি নিজে রিজিক বাড়িয়ে দেবেন। বিয়ে করো, আল্লাহ তোমার রিজিক বাড়াবেন। মুসনাদে আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক সাহাবী ছিল যারা দরিদ্র ছিলেন, কিন্তু বিয়ের মাধ্যমে আল্লাহ তাদের রিজিকে বরকত দিয়েছিলেন। ২. আত্মিক প্রশান্তি। বিবাহ মানুষকে মানসিক প্রশান্তি দেয়।
শরীর ও মনকে হারাম কাজ থেকে রক্ষা করে। কোরআনে এসেছে, তোমাদের জন্য তিনি তোমাদের মধ্য থেকেই যুগল সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। সূরা রুম, আয়াত ২১। বিয়ের মাধ্যমে জীবনে এক ধরনের স্থিরতা ও নিয়ন্ত্রণ আসে যা হারাম সম্পর্ক কখনোই দিতে পারে না। ৩. সোয়াব ও ইবাদতের রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো যৌন মিলনও সোয়াবযোগ্য কাজ হয়ে যায়। সাহাবিগণ বিস্ময়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তার প্রবৃত্তি পূরণ করল, তাও কি সোয়াব? নবীজি বললেন, হ্যাঁ, যদি সে হারামের পথে করত, তবে কি তা গুনাহ হত না? তেমনি হালাল পথে করলে তা সোয়াব। মুসলিম। অনেক যুবক যুবতী এমন পরিস্থিতিতে থাকে যেখানে তারা এখনই বিয়েতে সক্ষম নয়। তারা ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করে এবং নিজেকে পবিত্র রাখে। তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যে যুবক বিয়ে করতে সক্ষম সে যেন বিয়ে করে, আর যে সক্ষম না সে যেন রোজা রাখে, কারণ রোজা তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে। বুখারী ও মুসলিম। এই হাদিসের আলোকে বোঝা যায়, নিজেকে পবিত্র রাখতে চাওয়া এবং তা বাস্তবে প্রয়োগ করাই আল্লাহর সন্তুষ্টির বড় মাধ্যম। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আমাদের সমাজের আজকের বাস্তবতায় আমাদের বেশ কিছু সামাজিক দায়িত্বও রয়েছে। এমন যুবক যুবতীদের যারা হারাম থেকে বাঁচতে চায়, তাদের প্রতি আমাদের সমাজ ও পরিবারের দায়িত্ব হতে পারে তাদের বিয়েকে সহজ করে তোলা, যৌতুক ও অপচয় বন্ধ করা, বিয়ের প্রকৃত ইসলামী উদ্দেশ্য বোঝানো, যুবকদেরকে ইসলামের দৃষ্টিতে পবিত্রতা ও বিবাহের গুরুত্ব বোঝানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার চরিত্র এবং দিনদারিতার কারণে বিয়ের জন্য উপযুক্ত মনে হয়, তার সঙ্গে বিয়ে দাও, তা না হলে ফিতনা সৃষ্টি হবে। তিরমিজি। যারা বিয়ের মাধ্যমে নিজেদের হারাম থেকে রক্ষা করতে চায়, তারা সমাজে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত। তারা কেবল নিজেদের রক্ষা করছে না, বরং একটি পবিত্র সমাজ গঠনে ভূমিকা রাখছে। ইসলামে বিবাহ কেবল সামাজিক সম্পর্ক নয়, এটি একটি ইবাদত, একটি নিরাপত্তার আশ্রয় এবং বরকতের চাবিকাঠি। তাই আজকের মুসলিম যুবকদের উচিত আল্লাহর ভয়ে নিজেদের চরিত্র হেফাজত করা, হারামের পথ পরিহার করে বৈধ পথ তথা বিবাহকে গুরুত্ব দেয়া এবং ধৈর্য ধরে সেই পথে এগিয়ে যাওয়া। এই তিন শ্রেণীর মানুষ যারা ফিতনা ও গুনাহের মুখে থেকেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সচেষ্ট, তাদের প্রতি আল্লাহর সাহায্য ও করুণা অবধারিত। আমাদের সবার উচিত নিজেদের এই সৌভাগ্যবান শ্রেণীর অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করা। জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সাহায্য পেতে হলে অবশ্যই আমাদের নিয়ত বিশুদ্ধ রাখতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন, আমিন।